মধুপুর, টাঙ্গাইল থেকে বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরো আগস্ট বাদ মাগরিব উপজেলার কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর কেন্দ্রীয় কার্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের টাঙ্গাইল এক ধনবাড়ী মধুপুর আসন্ন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আসাদুল ইসলাম আজাদ। মধুপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির মৎস্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুরুল আলম মেম্বার, যুবদল নেতা লালন, ছাত্রদল নেতা মোজাম্মেল, যুবদল নেতা বিল্লাল হোসেন, ধনবাড়ী উপজেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জোয়াহের আলী মিন্টু, মির্জাবাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুরুজ্জামান লুলু সহ মধুপুর ও ধনবাড়ী উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা দীর্ঘায়ু কামনায় দোয়া করা হয়।